আমি আজকে বানাচ্ছি মাছের ডিমের পাতুরি। ঠিক আছে, তার জন্য আমার লাগবে পেঁয়াজ, পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচো, রসুন কুচো, কাঁচা লঙ্কা কুচো, এরপর আমি দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ, আর দেব কাঁচা তেল। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। বলে রাখি, যখন ফ্রাইং প্যান যখন আমরা গরম করব তখন জল দিয়ে আমাদের এটা গরম করতে হবে, না হলে এতে একটা রাসায়নিক বেরোয়, সেটা শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। গরমটা সবসময় জল দিয়ে হবে। গরম হয়ে গেছে, জলটা ফেলে দিই। এবার ফ্রাইং প্যানে দেবো তেল। তেলটা গরম হোক, ডিমটা ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এবার ছড়িয়ে দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ধিমে আছে, ঢাকা দিয়ে দিতে হবে। মিনিট দশেক রাখার পরে আমি এটাকে দেখি কতটা হলো। এবার আমি এটাকে উল্টে দেবো, উল্টে আবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
আমার রেডি। এটা উল্টা দিকে একটু ভেঙে গেছে জিনিসটা, কিন্তু আমার জিনিসটা তৈরি। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগবে, আপনারা করে দেখবেন।